Good evening all friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে সন্ধ্যার দিকে একটু সময় পেলাম, তাই জন্যে চলে এলাম শপিং মলে শপিং করার জন্যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কি কিনলাম কি না কিনলাম সেটা পরে অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো। এই পাখাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো কি কিনা কেনা হলো না হলো সেটা পরে জানাবো।
হোল্ড করা আছে।
এই পাখাগুলো দেখ।